আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা নিয়ে। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা এখন ক্রমশ উন্নত হচ্ছে বলে আমরা মনে করছি, বাট এটা উন্নতি না। এআই এর যুগে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে, এত ব্রিলিয়ান্ট সব ইঞ্জিনিয়ার, ডক্টর এর যুগে বাংলাদেশ খুবই নগণ্য এখন। বহির্বিশ্বের মানুষেরা এত এগিয়ে গিয়েছে যা আমাদের কল্পনারও অনেক গুণ আগিয়ে। অতএব আমরা কিভাবে নিজের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে পারবো? আজকের ভিডিওটি সাদা কালোই হোক, কারণ আমি চাচ্ছি আমার লাইফের ফার্স্ট ইউটিউব ভিডিওটি সাদা কালোই হোক এবং বাস্তবতার চরম শিখায় কথা বলবো ইনশাআল্লাহ। বাংলাদেশ এডুকেশন সিস্টেমটা চেঞ্জ করা হয়েছিল ব্রিটিশ আমলে। ব্রিটিশরা এসছিল যখন, তখন বাংলা এবং পাক ভারতীয় ছিল পৃথিবীর সপ্তমতম ধনী দেশ, পৃথিবীর সপ্তমতম ধনী দেশ মানে শীর্ষতম ধনী দেশ। এবং তারা আসছিল ব্যবসা করতে, মূল লক্ষ্য ব্যবসা করতে এবং আমাদের সম্পদ লুট করার জন্য। মূল লক্ষ্য ব্যবসা করার উদ্দেশ্য ছিল না তাদের, যদিও তারা বলেছিল ব্যবসা করে আসতে, কিন্তু মূল উদ্দেশ্য ছিল আমাদের উপর রাজত্ব করার। এখন তাদের দুইটা স্টেপ দিয়ে যতদূর সম্ভব আমি জেনেছি, একটা অ্যাস্থেটিক সিস্টেম আর একটা এডুকেশন সিস্টেম। তো এখন এডুকেশন সিস্টেমটা এমনভাবে চেঞ্জ করা হয়েছে যাদের মানসিকতা সারা জীবন চাকরিতেই থাকে এবং চাকরির অপর নাম শিক্ষিত চাকর বলে আমি মনে করি। তাহলে আমরা শিক্ষিত চাকর, আমাদের মাঝে world biggest scientist, doctor, engineer তৈরি হয় না। আমাদের দেশে জাস্ট এমপ্লয় তৈরি হয় স্যালারিতে কিছু পরিমাণ অর্থ পাওয়ার জন্য। থার্টি থাউ থার্টি থাউজেন্ড ডলার আমাদের দেশে কেউ পায় না স্যালারি হিসেবে, বাট ইউএসএতে পায়। আমরা স্যালারি হিসেবে পাই three hundred dollars, six hundred dollars highest, এরকম সামথিং কিছু একটা। কিন্তু বাংলাদেশ এডুকেশন সিস্টেমটা আমাদের চেঞ্জ করতে হবে, আর আমরা সেটা পারবো ইনশাল্লাহ। প্রথমেই এডুকেশন সিস্টেমটা চেঞ্জ করার জন্য আমাদের মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে। আমাদের সরকার ব্যবস্থা যেমন মেন্টালিটি দিয়েছিল আগামীতে বা শেখ হাসিনা সরকারের আমলে, সেরকম নকল ভিত্তিক শিক্ষা ব্যবস্থা যেন আমাদের না থাকে। এক কথায় জ্ঞানভিত্তিক, এক কথায় জ্ঞানভিত্তিক ও উদ্ভাবনমূলক শিক্ষা চাই, জ্ঞানভিত্তিক ও উদ্ভাবনমূলক শিক্ষা চাই, আর সেটা আমরা অর্জন করবই করবো ইনশাআল্লাহ। Kaizen গ্রুপ, আজ আজ Kaizen গ্রুপের আজকে প্রথম ভিডিও।